নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আপনি বাড়িতে বসে সবার প্রথমে জানতে পারেন। আজকে বলতে চলেছি আপনার সিক্সথ হাউস বা ষষ্ঠ ঘর জানাবে আপনার কোন পেন্ডিং কর্মের জন্য আপনার জন্ম হয়েছে। ষষ্ঠ ঘরে আপনি এখানে কি সমাধান করতে এসেছেন, কোন অমাম অমীমাংসিত কর্মফলের সমাধানের জন্য আপনি জন্ম নিয়েছেন এবং ষষ্ঠ ঘরের গ্রহের লক্ষণ বলে দেবে। ষষ্ঠ ঘরে যদি আপনার সূর্য থাকে বা সিক্স হাউসে যদি আপনার সূর্য থাকে, আপনার নিজের ব্যক্তিত্বের সাথে, পিতার সাথে, উচ্চ মর্যাদার লোকেদের সাথে মুলতুবি কর্মফল রয়েছে। ষষ্ঠ ঘরে বা সিক্স হাউসে যদি চাঁদ থাকে, আপনার মায়ের সাথে মুলতুবি কর্ম, নিজের মন, বাড়ি, সামান্য বিষয়ে টেনশন হতে পারে। ষষ্ঠ ঘর বা সিক্স হাউসে যদি মঙ্গল থাকে, আপনার দেহের সাথে মুলতুবি কর্ম, শরীরে আক্রমণের সম্মুখীন হতে পারে, আপনাকে অবশ্যই সমাধান করতে হবে, আইনের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে। ষষ্ঠ ঘরে বা সিক্স হাউসে যদি আপনার বুধ থাকে, শিশুদের সাথে মুলতবি কর্ম হয় অপব্যবহারের আকারে বা তাদের দ্বারা নির্যাতিত হবে, বক্তৃতা কর্ম এবং শিক্ষক হতে পারে। ষষ্ঠ ঘরে বা সিক্স হাউসে যদি বৃহস্পতি থাকে, আপনার জীবনে বড়দের সাথে মুলতবি কর্ম অবশ্যই জ্ঞান দিতে হবে। আর ষষ্ঠ ঘরে যদি শুক্র থাকে, আপনার পত্নীর সাথে মুলতবি কর্ম, সাধারণভাবে মহিলারা তাদের দিক থেকে হতাশা অনুভব করতে পারেন। ষষ্ঠ ঘরে বা সিক্স হাউসে যদি শনি থাকে, নিম্ন মানুষ, অপরাধী, সমাজ, চাকর বাকর এই সকল মানুষের সাথে অমীমাংসিত এবং সম্পর্কিত কর্ম আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি আপনার ষষ্ঠ ঘরের সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। আমি কিছু সমস্যা সমাধানের জন্য জন্ম নিয়েছি, যা পূর্বে অসম্পূর্ণ রেখে যাওয়া একটি চিহ্ন যা ষষ্ঠ বাড়িতে পড়ে, তা বলে আপনি এখানে কোনো সমস্যাটি সমাধান করবেন। এইবার রাশি অনুযায়ী কিভাবে বুঝবেন? ষষ্ঠ ঘরে মেষ রাশি আপনার শরীর, ব্যক্তিত্ব সম্পর্কিত সমস্যার সমাধান করতে আপনি জন্মগ্রহণ করেছেন। বৃষ রাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, আর খাদ্য, অর্থ, পরিবার, স্বাচ্ছন্দ্য সম্পর্কিত সমস্যার সমাধান করতে জন্মগ্রহণ করেছেন। মিথুন যদি রাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, অধ্যয়ন, লেখালেখি, পড়া শোনা সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। কর্কট রাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, গৃহ, মাতা, জল সংক্রান্ত সমস্যার সমাধানে জন্মগ্রহণ করছেন। সিংহ রাশি যদি ষষ্ঠ গৃহে থাকে, পিতা, পুরুষ, কর্তৃত্ব, সন্তান সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। কন্যা রাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, রোগ, যুবতী, দণ্ড, শত্রু সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। তুলা রাশির যদি ষষ্ঠ ঘরে থাকে, নারী, পত্নী সম্পর্ক সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। বৃশ্চিক রাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, শ্বশুরবাড়ি সংক্রান্ত সমস্যা, গুপ্তবিদ্যার জ্ঞান, দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। ধনুরাশি যদি ষষ্ঠ ঘরে থাকে, পিতা শিক্ষক এবং শিক্ষক হওয়া, অন্যদের পথপ্রদর্শন করানো সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য জন্মগ্রহণ করেছেন। মকর রাশি যদি ষষ্ঠ ঘরে অবস্থান করে, নিজের অবস্থান সম্পর্কিত সমস্যাগুলি সমাধান করতে জন্মগ্রহণ করেছেন। কিভাবে একজন ব্যক্তি বৈষয়িক সাফল্যে পৌঁছতে পারেন? কুম্ভ রাশি যদি ষষ্ঠ গৃহে অবস্থান করে, জল সম্প্রদায়, কোনো কিছু নেটওয়ার্কের সাথে সম্পর্কিত বিষয়গুলির সমাধান করতে জন্মগ্রহণ করেছেন। ষষ্ঠ গৃহের সাথে সম্পর্কিত মীন রাশির শত্রুতা এবং বিলাসিতা ত্যাগ করে নিজের একাকিত্ব সম্পর্কিত সমস্যার সমাধান করতে জন্মগ্রহণ করেছে।